নমস্কার বন্ধুরা, Chowdhury paribar vlog-এ সকলকে স্বাগতম। এখনও শ্বশুরবাড়িতে এখানে চাল ভাঙা, চাল গম ভাঙা কলের ওখানে চলে এসেছি। ওখানে চাল গুঁড়ো করতে পিঠে হওয়ার জন্যে। এখানে দেখুন শালি, মানে আমার শালিকা ঠাকুর নাম করছে, ঠাকুর জপ করছে। আর ওই দিন রাত্রেবেলায় ওখানে ছিল ফাংশন। ওই দিন রাত্রেবেলা বলছি না, মানে কালী পূজার দিন থেকে শুরু করে পরপর কয়েকদিন ধরে চলছিল। ভাইফোঁটা হয়ে গেল, তারপরে ওখানে ফাংশন কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে ছিল। কোনো দিন পুতুল নাচ দেখলেন, আগে দেখেছেন আগের ভিডিওতে পুতুল নাচ, হ্যাঁ, তারপরে কোনো দিন যাত্রা, তারপরে এরকম গান নাচের অনুষ্ঠান। এই যে আমার মেজো শালির মেয়ে গান করছে, ওর খুব সুন্দর গলা। একটা মেয়ে যে এত গুণের হয় সত্যি, যেমন গানে, যেমন নাচে, আঁকায়, পড়াশোনায়, রূপে, সব দিক দিয়ে সুন্দরী। এই যে ওটা ওর বোন, মানে আমার ওই মেজো শালিরই ছোটো মেয়ে, ও খুব ভালো নাচে, ও নাচছে। এবার পরপর সকলেই নাচবে, গান করবে। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। কপিরাইটের জন্যে সাউন্ডগুলো দিতে পারছি না। এটা ছোটো শালির মেয়ে নাচছে, এই যে আমার মেয়ে সোনা নাচছে। আরও ওদের আরও নাচ রয়েছে, দেখবেন। আগেই বলেছিলাম, আগের ব্লগে বলেছিলাম দেখাবো। ওদের সাজ, মানে সাজগোজ করছিল বা বাড়িতে যে প্র্যাকটিস করছিল, সেইগুলো দেখিয়েছিলাম। এবার ফাংশানে স্টেজে নাচাটা দেখালাম, কিন্তু সাউন্ডগুলো দিতে পারছি না, মিউজিকের সাউন্ড আর কি। যাত্রাও হয়েছে ওখানে, নাটক, বিভিন্ন রকম নাটক যাত্রা হয়েছে। এই যে আবার সব বোনেরা, সোনা এবং তার সব মাসতুতো বোনেরা মিলে নাচছে জিয়া জালে গানটায়। অনেক দিন আগের সব তোলা ভিডিও, কিন্তু বিভিন্ন কারণে আগের ব্লগেও বলেছি যে ভিডিওগুলো ছাড়তে কেন দেরি হলো, তো আর রিপিট করছি না। সত্যি আমি লজ্জিত ভিডিওগুলো ছাড়তে এত দেরি হচ্ছে বলে। তো আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
প্রতি বছরই এরকম কালী পূজায় যাওয়া হয়, মানে আমি হয়তো প্রতি বছর যেতে পারি না, তো বেশিরভাগই যায়, হয়তো কালী পূজার পরের দিন যাওয়া হয় এবং ফাংশনগুলো ওরা করে খুব আনন্দ সহকারে, বোনেরা সকলে মিলে নাচ গান এসব করে থাকে, খুব আনন্দেই কাটে কয়েকদিন। বিশেষ করে কালী পুজো, ভাইফোঁটা সকল সব কিছু মিটিয়ে এসে আবার শুরু হয় বাড়ির সব ফটো তোলা চলছে, বোনেরা লাইন দিয়ে দাঁড়িয়ে। দেখুন কত লোকজন দেখতে এসেছে।
Hello hello hello.
আজকে মাধ্যমিক পরীক্ষার লাস্ট দিন, বুঝলি?
এবার একে একে সব যাওয়ার পালা বলতে ওই ছোটো শালা তো ওই দিনই মানে ভাইফোঁটার দিনই ফোঁটা টোটা নিয়ে তারপরেই ওরা চলে গেছিলো, সেটা দেখানো হচ্ছে। ওরা আগে চলে গেল, তারপরে এবার সব ওই রাত দিন রাতটা থেকে আমরা এবার পরের দিন যাব। ওই দিন রাতে হলো বিরিয়ানি। সকল মানে কয়েকদিন ধরে ওই নিরামিষ চলেছে কিছু কিছু। ওই কালী পূজা ওই সেদিন ওখানে ভোগ খাওয়ানো, তারপরে বাড়িতে ওই তো দেখলেন যে শালিকা ওই মদন মোহনের ভোগ দিল, তো ওই দিনও নিরামিষ। তারপরে এরা তো অস্থির হয়ে যাচ্ছে, ওই জন্য তা ওই দিন রাতে, তারপরের দিন রাতেই বিরিয়ানি হলো, বিরিয়ানি নিয়ে আসা হলো, হয়নি বাড়িতে হয়নি, বিরিয়ানি কিনে আনা হলো, এনে সব খাওয়া দাওয়া চলছে। পরের দিন আবার সকাল দুপুরে আবার খাওয়া দাওয়া, একটা মাংস হয়েছিল আবার পরের দিন দুপুরে, সেদিনও সব খাওয়া দাওয়া সব একসঙ্গে লাইন দিয়ে বসে খাচ্ছি। আমাকে থালা খেতে বলেছিল, আমি বললাম না না একসঙ্গে বসে ওদের সঙ্গে পাতাতেই খাবো, ভালো লাগে। বলে না না জামাই মানুষ থালায় দিয়ে, না না একসঙ্গেই পাতায় খাবো। এই যে দেখুন শাশুড়ি মা পিঠে করছে। কারা কারা বাঁকুড়ার এরকম পিঠে করা দেখেছেন, কে কোন জায়গা থেকে দেখছেন বলবেন, এবং কারা কারা এরকমভাবে বাঁকুড়ার পিঠে করা দেখেছেন বা করেন আমাকে একটু যদি কমেন্টে জানান, খুব ভালো লাগবে। আমার শাশুড়ি মা এই যে পিঠে তৈরি করছে, কাঁকড়া পিঠে, গড়গড়া পিঠে, বাঁকুড়ার সব প্রসিদ্ধ পিঠে, সত্যি খেতে সুন্দর। এই যে দেখুন কাঁকড়া পিঠে, এই যে এগুলো হচ্ছে গড়গড়ে পিঠে বলে এগুলো। এটা পরের দিন সকালবেলা বেশ তেলে মানে ঘিয়ে ভেজে বেশ বাসি পিঠে খেতে বিশেষ ভালো লাগে। রস বড়া রয়েছে সঙ্গে, খাওয়া চলছে, খাচ্ছি। এবার সন্ধ্যেবেলা আবার সকলে মিলে যাচ্ছি ত্রিধারা মন্দির। ওখানে তো পাঁচমুড়া যারা যারা জানেন, গেছেন, শুনেছেন যে দ্বিতীয় বৃন্দাবন যাকে বলে, সেই ত্রিধারা মন্দির যাওয়া চলছে। সকল শালিরা এবং ছেলেমেয়েরা সব ভাইরা ভাই আমরা সকলে মিলে যাচ্ছি সব গাড়ি করে। এই যে দেখুন মন্দির, কত সুন্দর আলোর রোশনাই। মন্দিরটা দেখুন, সত্যি মন ভরে যাবে। আরতি চলছে, দেখুন তিনজন পুরোহিত মিলে আরতি করবে, এটা সত্যি দেখার মতো দৃশ্য। দারুণ, অনেক বেশ প্রায় শুনেছি 80 বিঘের মতো প্রায় জায়গা ঘিরে এই মন্দির চত্বর, এবং দারুণ মানে সব মন্দিরটাও করেছে ভীষণ সুন্দর। এই সকলে সব ফটোশ্যুট চলছে মন্দিরের ভেতরে ঢুকে, ওখানে সকলে ফটোশ্যুট চলছে। এই যে ভাইরা ভাই ফটো তুলে দিচ্ছে, সোনা ঘুরছে এখানে। সত্যি মন্দিরে গেলে আর আসতে ইচ্ছে করে না, মনে হয় ওখানেই বসে থাকি। এত সুন্দর মন্দির, এত সুন্দর কারুকার্য, সব ফটো তুলে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। মন্দিরের বাইরে কি সুন্দর স্ট্যাচুগুলো দেখুন, ওই রাধাকৃষ্ণের অষ্টসখী, কৃষ্ণের অষ্টসখী নিয়ে কিভাবে লীলা খেলা চলছে দেখুন। কি বিশাল আকার শিব মহাদেব। সোনা তুলছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক দিন সব তুলে রেখেছিলাম ভিডিওগুলো, আজকে পরপর এডিট করে ছাড়ছি ভিডিওটা। দেখুন কত সুন্দর কাজ। আর তেমনি প্রচণ্ড ভিড় হয়। দিনের বেলা ভোগ খাওয়ানোর ব্যবস্থাও থাকে, আমরা আগে ভোগও খেয়ে গেছি, সেই ভিডিও দেখিয়েছি আপনাদের। এখানে পুরোটাই রাত্রে সন্ধ্যে থেকে সন্ধ্যের দৃশ্য, সন্ধ্যে রাত্রের দৃশ্য। এখানে নাট মন্দির, এখানে বসে কীর্তন গান হয়, এবং এখান থেকে সরাসরি একদম বসে রাধাকৃষ্ণকেও দেখা যায়। দেখুন রাধাকৃষ্ণের মূর্তি, কি সুন্দর কারুকার্য দেখুন মন্দিরের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই দেখুন পরের দিন সকালেই এবার চলে যাওয়ার পালা। শাশুড়ি মা জলখাবার দিচ্ছেন আমাকে, দুই জামাইকে আর কি, আমাকে এবং ভাইরা ভাইকে। লুচি, তরকারি, ছানা বড়া, ঘুগনি, সমস্ত কিছু করে বোনেরাও বসে যাচ্ছে নিচে। এরপর যাওয়ার পালা সব একে একে। এই যে প্রণাম পর্ব চলছে। প্রথমে শালি, মানে আমার শালিকা, মানে পাপিয়ার যে নিজের দিদি, ওই দিদি প্রথমে ওদের গাড়ি করে বেরিয়ে গেল। ওরা পাঁশকুড়ায় আরও কিছু কেনাকাটা আছে, ওই জন্য একটু আগে বেরিয়ে গেল ওদের গাড়িতে। তারপরে আমরা সব বেরোবো, অন্য সব বোনেরা সবাই মিলে এখন বেরোবো আর কি। আরও তিনখানা গাড়ি বলা হয়েছে, সেই তিন গাড়িতে এক একটা গাড়িতে এক একটা বোন উঠবে।
সবচেয়ে কষ্টের এরা তো মানে এই শালি তো একদম চলে যাবে, মানে গুজরাট চলে যাবে, খড়গপুরে ওর শ্বশুরবাড়ি হয়ে একদম গুজরাট চলে যাবে। তাই সত্যি একটু কষ্টের, মায়ের মানে শাশুড়ি মায়ের একটু কষ্ট হচ্ছে। এবার আমরা সকলে যাবো এই গাড়িতে। দুটো গাড়ি, আরেকটা গাড়িও ছিল, সেটা সেজো শালি তার ফ্যামিলি নিয়ে চলে গেছে অলরেডি। এরপরে মেজো শালি, আমার ছোটো শালি আর আমরা যাবো এই তিনটে গাড়িতে। গাড়িতে চেপে গেছি। বাজমোড়া রাধানগর থেকে বেরিয়ে যাচ্ছি এবার। কয়েকদিন খুব আনন্দে কাটলো, এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। ওদের গাড়িগুলো একটু এগিয়ে গেছে, আমাদের গাড়িটা যাচ্ছে একটু পিছনে। দেখা হবে পরবর্তী ব্লগে। চলে এলাম বাড়িতে।